আজকে সকালটা শুরু হয়েছে একদম ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে, কিন্তু বাইরে তো যেতেই হবে, মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে। স্কটল্যান্ডে আসলে ওয়েদার এই ভালো এই খারাপ এইভাবেই যায়। তো সামনে আবার সাইকেল ছিল, সাইকেলকে তো আর হুট করে ওভারটেক করা যায় না। এখানে আবার রাস্তায় সাইকেলের প্রায়োরিটি অনেক বেশি। সাইকেলওয়ালা যদি কোনো কারণে ডিস্টার্ব বোধ করে তাহলে কিন্তু আমার নামে কমপ্লেন করা তার রাইট আছে, এবং আমার বেশ ভালো একটা জরিমানা তো আসবে, আমার পয়েন্টও কাটা যেতে পারে। এই জন্য তাকে সুযোগ বুঝে ওভারটেক করতে হবে। তো ওইভাবেই সুযোগ পেয়ে তাকে ওভারটেক করে সামনে চলে আসছি আর কি। তো এই সকালবেলাটা না এত একেবারে ঝকঝকে থাকে না, একটু অন্ধকার অন্ধকার থাকে। এখন কয়টা বাজে জানেন? এখন বাজে হচ্ছে প্রায় 8টা 20-এর মতো, কিন্তু এখনও অন্ধকার আর কি। তো বাসায় এসে একটু নাস্তা করলাম, সেই গতানুগতিক নাস্তা, তারপরে নিজের মতো করে একটু সময় কাটানো আর কি, একটু রিল্যাক্সিং করা। এই সময়টাতে আমি নিজের মতো করে কাটাতেই পছন্দ করি, কারণ যে একটু কিছুক্ষণ নিজের সাথে বোঝাপড়া, নিজে কি করব আজকে সারাদিন সব কিছু এই সময় আমি সিদ্ধান্ত নেই আর কি, কি কি কাজগুলো আমার বাকি আছে, কোনগুলো করতে হবে, এই আর কি। অনেক সময় দেখা যায় দেশে একটু ফোন দেই, এর সাথে ওর সাথে একটু কথা বলি, বাবা মার সাথে একটু কথা বলি, বন্ধুদের সাথে কথা বলি আর কি। আর আমার আজকের এই ব্লগটা কে কোত্থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, তাহলে আমি অত্যন্ত খুশি হব। নতুন যারা আছে তাদেরকে একটু সাপোর্ট দিবেন, তাহলে তারাও কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবে। তো আমি নাস্তা খেয়ে আজকে চিন্তা করলাম, যেহেতু রান্না বান্না নাই, আমার এই গ্লাস জারের ডেকোরেশনটা আজকে আমি শেষ করব। এটা আমি প্রায় 1 মাস আগে ক্লে দিয়ে করেছিলাম, কিন্তু কালার করা হয়নি আর কি। তো আজকে কালারটা করে নিলাম। এই গ্লাস জারে আমি টিউলিপের একটা ডিজাইন করেছি। তো টিউলিপটা দেখলাম যে এই কালারটা দিলে বেশ ভালোই লাগে, এই জন্য এই কালারটা দেওয়া। আপনারা কেউ যদি এটা করতে চান অন্য যে কোনো কালার দিয়ে করতে পারবেন। আর এটার প্রথম থেকে ডেকোরেশনটা যদি দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আবার এরকম একটা করে আপনাদেরকে দেখাতে। এই ক্লে লাগানোর অংশটা আসলে আমি ভিডিও করি নাই আর কি তখন। তো এই হচ্ছে আমাদের সেই গ্লাস জার। আর এটার ভিতরে আমি একটু সাদা করার জন্য অ্যাক্রিলিক কালার আর সামান্য একটু পানি গ্লু মিশিয়ে ঢেলে দিয়েছি। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে বোতলটাকে সাদা করে ফেলেছি। এরকম ছোটোখাটো গ্লাস জার ডেকোরেশন করে আপনারা কিন্তু ঘর সাজাতে পারেন। আমার তো খুবই ভালো লাগে এই গ্লাসের জারগুলোতে ডেকোরেশন করতে। আমার বাসায় যত সসের বোতল আছে, মেয়োনিজের বোতল আছে, আমি সব যত্ন করে ধুয়ে রেখে দেই, তারপরে হচ্ছে এগুলো আমি এইভাবে কাজে লাগাই আর কি। এটাতে আপনারা ফ্লাওয়ার রাখতে পারেন বা বাচ্চাদের পেন্সিলের জার রাখতে পারেন, যে কোনো কিছুই করতে পারেন আর কি। তো এটা হচ্ছে আমাদের রাত্রের খাবার। আমি রুটি করেছিলাম এখানে, আর সাথে হচ্ছে খাসির মাংসের রেজালা করেছিলাম। তো সব কিছু করি আমি রাত্রেবেলা যেটা করি, আমার কিচেনটা কিন্তু সম্পূর্ণ ক্লিন করে তারপরে ঘুমাতে যাই। তো আজকে আমি আপনাদেরকে এই জিনিসটা একটু বলতে চাচ্ছিলাম যে আর যাই করেন, ঘুমাতে যাওয়ার আগে কিচেনটা অন্তত ক্লিন করে ঘুমাবেন। সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিচেন দেখবেন, আপনার কিন্তু মনটাই ভালো হয়ে যাবে। আমাদের সব মহিলাদেরই কিন্তু সকালবেলা দেখা যায় বাচ্চাদের স্কুল, হাজব্যান্ডের কাজ সব কিছু মিলে ব্যস্ততার মধ্যে যায়। কাজে রাত্রিবেলায় যদি আপনি কিচেনটা গুছিয়ে রাখতে পারেন তাহলে সকালবেলা কিন্তু আপনার ঝামেলা কম হবে। আর এখনকার সময় হেল্পিং হ্যান্ড পাওয়া তো অনেক কষ্ট। আমরা যারা বিদেশে আছি আমরা কিন্তু হেল্পিং হ্যান্ড ছাড়াই সব কিছু করি। তো সব কিছু কিভাবে ম্যানেজ করি এটা কিন্তু এই যে এই রুটিনগুলির কারণেই পারি। দেখা যায় রাত্রেবেলা যে কাজ সেগুলো কিন্তু রাত্রেবেলায় আমরা গুছিয়ে রাখি। এই যে কিচেনটা যদি আমি এখন গুছিয়ে না রাখি, সকালবেলা উঠে কিন্তু আমাকেই করতে হবে। তাই আমি চেষ্টা করি সব সময় রাত্রে খাওয়া দাওয়া শেষ করে কিচেনটা পরিষ্কার করে গুছিয়ে রাখতে। আর পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন সব কিছু দিক দিয়েই ভালো। যেই বাসায় দেখবেন কিচেনটা গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, সেই বাসাটা কিন্তু দেখতেও অনেক ভালো লাগে। আমি সব কিছু ক্লিন করে তারপরে কিচেনের যে সিঙ্ক আছে সেটাও একদম সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ফেলি। এটা পরিষ্কার করার কারণ হচ্ছে সে কিন্তু রেডি হয়ে গেল পরের দিন সকালবেলা আমার কিচেনে সব কিছু করার জন্য। এই সিঙ্কে দেখা যায় আমরা খাবারের জিনিসগুলো ধুই, তারপরে মাংস মাছ যা আছে, ফল বলেন সবজি বলেন সব কিছু তো আমরা এখানেই ধুই। কাজে এই সিঙ্কটা কিন্তু অনেক বেশি পরিষ্কার রাখা উচিত। আর এভাবে ধুয়ে তারপরে আমি কাপড় দিয়ে মুছে একদম ড্রাই করে রাখি আর কি। এটা আমার সব সময়ের অভ্যাস, আমার এই সংসার জীবন যতদিন ততদিন এই অভ্যাস আমার। আপনি যদি এই অভ্যাসগুলো করে ফেলতে পারেন না, তাহলে দেখবেন যে আপনার সংসারটা অনেক গুছানো থাকবে, আবার কাজের ঝামেলাটাও কিন্তু কম লাগবে। তো আজকের মতো আমার এই ভিডিও এখানেই আমি শেষ করব। সবাইকে ধন্যবাদ আমার আজকের ব্লগটা দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে রিকোয়েস্ট রইল আমাকে একটু সাপোর্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।